কিন্তু সাহেবকে আর কখনো ফিরে পাবে না। বন্ধুরা বন্ধুরা তোমাদেরকে জানাই স্বাগতম সাহেব নামে গোলাম নাটকের শেষ ভিডিও উনত্রিশ নম্বর ভিডিওতে। বন্ধুরা আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বন্ধুরা ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমাদের ছোট মেহেরাজ Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি করে আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ছোট্ট ছোট্ট মেহেরাজ Fact চ্যানেলটির মাধ্যমে তোমরা সাহেব নামে গোলাম নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা আর কেন এত তাড়াতাড়ি শেষ করা হয়েছে সাহেব নামে গোলাম নাটকটি তা তোমাদের সাথে এখন শেয়ার করা যাক। বন্ধুরা বন্ধুরা মাহে রমজান উপলক্ষে তোমরা নিয়মিত দেখতে পারবে ইসলামিক নাটকগুলো, যার কারণে সাহেব নামে গোলাম নাটকটি আঠাশ নম্বর ভিডিওর মাধ্যমে শেষ করা হয়েছে। আবারও আবারও নতুনভাবে দেখতে পারবে সাহেব নামে গোলাম নাটকটি ঈদের পর। তোমরা আবারও দেখতে পারবে সাহেব নামে গোলাম নাটকটি আগামী ঈদের পর নতুনভাবে। বন্ধুরা বন্ধুরা তোমাদের সাথে এখন শেয়ার করা যাক সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওর মধ্যে কি কি করতে চলেছে। বন্ধুরা সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওতে দেখতে পারবে একদিকে একদিকে সাদিয়া জাহান তার নিজের ভুল বুঝতে পারবে, পাগলের মতো খোঁজাখুঁজি করবে সাহেবকে, কিন্তু সাহেবকে সাহেবকে সাদিয়া জাহান ফিরে পাবে না। সাদিয়া জাহান আফসোস করবে সাহেবের জন্য। কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে সাহেব পড়ালেখা করে সে ঢাকায় সেটেল হয়ে যাবে, সেখানে সাদিয়া জাহান চলে যাবে, সেখান থেকে সাহেবের কাছে ক্ষমা চেয়ে নিবে, কিন্তু সাহেব প্রথম অবস্থায় সাদিয়া জাহানকে ক্ষমা করবে না। একটা পর্যায়ে গিয়ে সাদিয়া জাহানকে ক্ষমা করে দিবে সাহেব। আসলে বন্ধুরা সেরা একটি ভিডিও হতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি। বন্ধুরা তোমরা কে কে দেখার জন্য অপেক্ষা আছো সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি, আর কে কে মিস করতেছো সাহেব নামে গোলাম নাটকটি না দেখার? বন্ধুরা আমাদের আজকে ভিডিওতে লাইক তারিখ থাকবে মাত্র দুশোটি, সবাই ছোট্ট তাড়াতাড়ি পূরণ করে দাও। আমাদের আজকে ভিডিও তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। আর সাহেব নামে গোলাম নাটকটি দেখে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। বন্ধুরা তোমরা সাহেব নামে গোলাম নাটকটি ধনী গরিবের লড়াই নাটকটি আবার পুনরায় দেখতে চাও কি কমেন্টে জানাবে।